আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার পরাণের ভাই বোন, দর্শক শ্রোতা বন্ধুরা, সম্মানিত অডিয়েন্স ভাই বোনেরা, সম্মানিত শ্রোতা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের মাঝে চলে এসেছি আমি আমার লাইফের আরেকটি ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে আমি অফিসে যাওয়ার জন্য এভাবে রেডি হয়েছি। যেহেতু রমজান মাস, আর আমি যেহেতু মুসলিম, আমি যেহেতু ইসলাম ধর্মের মেয়ে, তাই তো আমার এভাবেই তো রেডি হওয়া উচিত, তাই না? যাই হোক, আপনারা দেখেন আমার পরাণের ভাই বোন, আমার ভিডিওতে আজকে কি কি আছে, কি কি থাকবে, সব আমি আপনাদের মাঝে শেয়ার করব। কিছু খুনসুটি আমার হাজবেন্ডের সাথে সকালবেলা হয়, যেটা আমি আপনাদেরকে আগের ভিডিওতেও বলেছি, আজকের ভিডিওতেও হয়েছে, কিন্তু আমি সেগুলা রিমুভ করে দিয়েছি। আমার লিপ যেহেতু লড়ে, আমার লিপ যেহেতু নড়তে আছে, সেহেতু আপনারা বুঝতে পারছেন আমি কারো না কারোর সাথে কথা বলতেছি, তাই না? আর আমার আশেপাশে আমি যখন ভয়েস দিতেছি তখন কিন্তু পানির কলের শব্দ পাওয়া যাবে। তার কারণ ওই রুমে আমার মেয়ে পানির কল ছেড়েছে, যার ফলে হয়তো সেই শব্দটা চলে আসবে। আর কিছু সিসিটিভিরও আওয়াজ আসতে পারে, যেটা অ্যাম্বুলেন্সের মতন আওয়াজ হবে। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। যেহেতু এই রমজান মাস আমাদের ক্ষমার মাস, সবাই সবাইকে আমরা আসুন ক্ষমা করে দেই। কারো ভুল থাকলে সেইটাও আমরা শুধরে নেই এবং তাকে শুধরে নিয়ে ক্ষমা করে দেই। কিন্তু কিছু ভুল আছে যেটা সম্ভব না ক্ষমা করে দেওয়া, আর দেওয়া উচিতও না। যেমন আমার হাজবেন্ডকে আমি ক্ষমা করতে পারবো না, কখনোই না। কেয়ামতের দিনও আমি তাকে ক্ষমা করব না। এটা আমি ভিডিওতে বলে রাখলাম। আপনারা আমার পরাণের ভাই বোন, আপনারা এই কথাটা আমাকে হয়তো অন্য কোনো রকমভাবে নিতে পারেন অথবা বলতে পারেন। এই যে এখানে আমার একটা বিচি হইছে, ও বলতেছিল ওখানে কে খামচি মারছে, কেন এরকম একটা বিচি হইছে। যাই হোক, আমি আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে চলে আসি, আমার লাইফের অংশ বিশেষ আপনাদেরকে দেখাই। আর আমার হাজবেন্ড যেহেতু প্যান্ট পরতেছিল, শার্ট গায়ে দিতেছিল, তাই ওকে উদাম গায়ে কিন্তু দেখা যাবে গেঞ্জি পরা অবস্থাতে। যাই হোক, দেখতে থাকেন আমার পরবর্তী বাকি যে অংশটুকু আছে সেটুকু আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর সেটুকু শেয়ার করার সময় যদি কোনো রকমের ভুল আসে ক্ষমা করে দেবেন। আর এই যে এখানে কিন্তু ঢেঁড়স ভাজি করব, ডাল রান্না করব। তারপরে আমার মনে ছিল না ঢেঁড়স ভর্তা করা হয়েছে, সেটা আপনাদের মাঝে দেখানোর জন্য। ঢেঁড়স ভর্তা করা এবং আজকের ইফতার, এগুলা কিন্তু আমি কিছুই আপনাদের মাঝে দেখাইতে পারবো না, তার কারণ ওগুলো আমার না মনে ছিল না তখন। ওগুলো আমি সব অফ ক্যামেরায় করেছি। আর অফ ক্যামেরায় যেহেতু করেছি, সেহেতু মানে অফ ক্যামেরা বলতে কি আমার মনেই ছিল না। আর আমি ঢেঁড়স ভাজি করেছি, আলু ভর্তার জন্য প্রিপারেশন নিয়েছি। ওখানে কিন্তু ঢেঁড়স ভর্তার প্রিপারেশনও ছিল, কিন্তু ঢেঁড়সটা ওখানে ছিল না, ঢেঁড়সটা ভাতের ভিতরে ছিল। শুধু আলুটা আপনাদের মাঝে শেয়ার করলাম। ঢেঁড়স ভাজি, আলু ভর্তা, ঢেঁড়স ভর্তা, ডাল, আজকের সিম্পল রান্না বাড়া। তার সাথে ছিল ছোলা ভাজা। আর পরে কিন্তু ইফতারের আয়োজন করা ছিল, কিন্তু এত চিল্লাপাল্লা হচ্ছিল আমার হাজবেন্ডের সাথে, যার ফলে সেই আয়োজনটা আমি আর ভিডিও করি নাই। আপনারা হয়তো বুঝতে পারছেন আমি কেন ভিডিও করি নাই, কারণ আমার মন মানসিকতা খুব খারাপ ছিল, যার ফলে ওই ভিডিওটুকু আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না। ভিডিওই তো করি নাই, শেয়ার কোথা থেকে করব। তারপরে দেখেন আমি কিভাবে ডাল বাগার দিই। আমার কিছু শর্ট ভিডিও আছে যেখানে আমি খুব সুন্দরভাবে ডাল বাগার দিয়েছি, সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করছি। এটা আমি সিম্পল রান্না বাড়া করলে যেভাবে করি সব সময়, সচরাচর যা করে থাকি সেটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি। আর কিন্তু এখানে কিন্তু ভয়েস থাকবে, আমার মেয়ে আমাকে চিল্লাই চিল্লাই কি যেন বলতেছিল, সেটা কিন্তু চলে আসবে, কিছু মনে করবেন না। আর আগেও কিছু ভয়েস আমার মেয়ের চলে এসেছে, যেহেতু সে জানতো না আমি ভিডিওতে ভয়েস দেই বা আমি ভিডিও করতেছি, যার ফলে আমি ওটা আর রিমুভ করতে পারি নাই। কারণ আপনারা তো জানেন যে আমি কতটুকু ইউটিউবে অ্যাক্টিভ বা আমি জানি ইউটিউব সম্বন্ধে, এটা তো আপনারা খুব ভালো করে জানেন। এত কিছু তো ট্যালেন্টেড আমি হইয়ে উঠতে পারি নাই, তবে আশা করছি হব, হয়তো হইতেও পারি, আবার নাও হইতে পারি। আমি যতটুকু ট্যালেন্টেড আছি ততটুকু নিয়েই থাকতে চাই, এর থেকে বেশি আমি ট্যালেন্ট হইতে চাই না। আর আপনারা আমার ভিডিওতে ঘুরেন, আমার ভিডিও দেখেন, আমাকে কি বলবো, আমি প্রতিদিন আমার লাইফের কোনো না কোনো অংশ বিশেষ নিয়ে আপনাদের মাঝে হাজির হই। আর আমার লাইফে এইরকমভাবেই কিন্তু চলবে সারাটা জীবন। এভাবেই আমার লাইফের অংশ বিশেষ আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর এই যে একাকিত্ব জীবন চলতেই থাকবে, আমার জীবন, আমার লাইফ, আমার সংগ্রাম আমার সাথেই থাকবে। আমি এসেছি একা, যাব একা। এটা আসলে আমরা মাঝখানের টাইমটুকু মেনে নিতে পারি না।
আমরা যখন এসেছি একা, যাবো তো একা, কিন্তু মাঝখানে একটা দীর্ঘ সময় যেখানে সঙ্গীর দরকার হয়, যেখানে সংসারের দরকার হয়, যেখানে ঘরের দরকার হয়, যেখানে সব কিছুর দরকার হয়, এগুলো যদি উপর আল্লাহ সৃষ্টি না করতো, হয়তো দুনিয়ার মায়ায় পড়তাম না, দুনিয়ার কোনো কিছু দরকার হতো না। এই তো এভাবেই কিন্তু আমি আপনাদের মাঝে কথা বলতে বলতে আমার রান্নাটা ডালে বাগার দেওয়াটা শেষ করেতেছি। আর আমি যেহেতু পরে আপনাদের মাঝে একটু আমার ছাদটা শেয়ার করব। আমার ছাদে কিন্তু দেওয়া ছিল কিছু কাপড় চোপড়, যেটা আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি যে আমি কিছু খাতা কাপড় ধুয়েছি, কিছু খাতা শুকাইতে দেরি হয়েছে, সেইগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর কিছু শুকিয়ে গেছে, ওগুলো ঘরে নিয়ে এসেছি, অফ ক্যামেরায় ওটা শেয়ার করতে পারবো না। আমি আমার ঘর থেকে রেডি হইয়ে অফিসের জন্য গেছি, ঘর থেকে রেডি হয়েছি, ওটা আমি প্রথম লুকে দেখাইছি। আর শেষ লুকে দেখাবো আমি ঘর থেকে বেরোয় সিঁড়ি দিয়ে নামতেছিলাম। আর তার মাঝে কিন্তু আমার রান্না বাড়া ছিল, আর তার সাথে আমার লাইফের কিছু কথা ছিল, যেটা আমি আপনাদেরকে বলি। যেহেতু আমি একাকিত্ব ফিল করি, আমি সত্যি বলছি আপনাদেরকে, আমি অনেকটাই একাকিত্ব ফিল করি। আগে করতাম অনেকটাই বেশি, মাঝে যেহেতু একটা বেবি হইছে, বেবিটাকে নিয়ে কাটিয়ে দিতাম। আর তখন আমার সংসারে ভরপুর মানুষ ছিল, তারা সবাই যার যার মতন করে বড় হয়ে গেছে, যার যার মতন করে তারা তাদের জীবন লাইফ সংগ্রাম চালিয়ে যাচ্ছে বা তাদের লাইফ লিড করতেছে। এখন আমি একা, 2 দিন পরে হয়তো আমার বেবিটাকে পরের ঘরে দিয়ে দেব, তখন আমি আরও একা হয়ে যাব।
কে জানে চিল্লাপাল্লা করতেছে দেখলাম ওর মালিক
কিন্তু কেন মেনে নিতে পারছি না, আমার তো একাই থাকতে হবে কবরে। আমি এসেছিও কিন্তু একা, যাব একা। মাঝখানের এই যে মায়া, এগুলা খুব খারাপ।
হয়তো।
এর মায়ায় যারা যারা পড়েছে তারা কিন্তু একেবারেই শেষ। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে এই মায়ায় না পড়েছে। এই যে মায়া ছলনা, এই মায়া ছলনা এমন কোনো মানুষ নাই যে না পড়ছে। আমরা কিন্তু টমেটো ওই মরিচ পেঁয়াজ দিয়ে কষলাবো, যেটাকে সালাদ বলেন, আমরা বলি কসলানি বা টমেটো মাখা। টমেটো মাখা করবে আমার হাজবেন্ড, ঢেঁড়স ভর্তা, আলু ভর্তা, টমেটো মাখা, আর তার সাথে এই ঢেঁড়স ভাজি আর ডাল। এটাই ছিল কিন্তু আমাদের লাইফের আজকের বিশেষ রান্নাবাড়া আর সিম্পল রান্নাবাড়া। এভাবেই কিন্তু আমি আমার লাইফটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি আর এগিয়ে নিয়ে যেতেও চাই।
সবাই আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, আমি যেন এভাবেই বাস করতে পারি, বাকি জীবনটা যেন ডাল ভাতে আমি বেঁচে থাকতে পারি। যতদিন বাঁচবো যেন পরের উপরে নির্ভরশীল না হওয়া লাগে আমার, আমি যেন আমার নিজের মতন করে বাঁচতে পারি। আর এই যে দেখেন, আমি বলেছিলাম আপনাদেরকে আজকের ছাদটা শেয়ার করব। এই যে দেখেন, এটা দেখলে মনে হয় গ্রামের বাড়ি, কিন্তু জানেন আমি এখানে আসার পরে না আমি যতটুকু কালো তার থেকেও বেশি কালো হয়ে গেছি। তার কারণ ছাদে তো অনেকটাই রৌদ্র, তাই না? আমার শরীরটা, আমার স্কিনটা যেন একদম টেনে ধরে। আর এই যে দেখেন, ছাদ থেকে কিন্তু পুরা শহরটা দেখা যাচ্ছে, পুরা শহরের ছাদগুলা কিন্তু দেখা যাচ্ছে। এটা যেহেতু ছয়তলার উপরে, পাঁচতলার উপরের থেকে তা বুঝতেই তো পারছেন এর নিচে কত তালা আছে। উপর থেকে দেখা যাচ্ছে শুধুমাত্র ছাদ আর বিল্ডিং। এই তো আমার আজকের ভিডিও এরকমভাবেই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করলাম। এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওতে আছেন, আমি জানি তারা আমাকে নিয়ে অনেক কিছুই ভাবতে আছেন, আর ভাবার মাঝে কমেন্টও করে দিচ্ছেন। হয়তো ভালো কমেন্ট করছেন, 100-র ভিতর দুইজন হয়তো খারাপ কমেন্ট করছেন। যারা খারাপ কমেন্ট করেন তাদেরকে বলবো, আপনারাও একদিন দেখতে দেখতে আমাকে মনে করবেন আমি একটা সরল মানুষ। আসলেই কিন্তু আমি একটা সরল মানুষ। সরল সোজা মানুষরা কিন্তু পৃথিবীতে বেশি ঠগে, যে ঠগানিটা কেউ পূরণ করে দিতে পারে না, শুধুমাত্র উপরে আল্লাহই দিতে পারে। আর এভাবে আমি ঠগে যেতে চাই মানুষের ভিড়ে। আমি উপরে আল্লাহ আমাকে যা দেবে সেটা নিয়ে সন্তুষ্ট থাকতে চাই। মানুষ আমাকে যতই ঠকাক তাতে কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার ফিরে আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।